কেঁচো কুড়তে গিয়ে কেউটে বেরিয়ে শাহজাহানকে কেন্দ্র করে গ্রামের যে অত্যাচার চলতো, নারীদের উপর যে অত্যাচার চলতো, সেটি সমাজের বুকে পরিস্ফুটিত হয়েছে। যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে সেখানে মেয়েদের প্রতি কত অত্যাচার।
চার পাঁচ বছরের এই জলকর টলকর গুলো করেছে, চার পাঁচ বছর কোনো লিজের টাকাই দেয়নি।
প্রতিবাদ করতে তো মারবে ধরে বাড়ির বেটা ছেলেদের নিয়ে। শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দার, এই লালটু বোস, রঞ্জু, এরা সবাই করেছে এই সময়।
কিন্তু পুরো সব কেটে নিয়েছে গায়ের জোরে সব। হ্যাঁ, এটা গাড়ি এনে সব কেটে দিয়েছে গাড়ি দিয়ে।
সাদা থান পরিয়ে সরে নিয়ে যাবে এসব বলতো আর কি।
কে বলতো?
ওই উত্তম সর্দার, উত্তম সর্দার, শিবু হাজরা।
কেন বলতো?
আমি যদি না যাই।
শাহজাহান, শিবু হাজরা আর এই উত্তম সবাই মিলে জোর করে আমাদের জায়গাগুলো নিয়ে নিল, মানে জলকর করবে বলে। তো আমরা বললাম আমরা দেবো না, তোমরা না দাও আমরা জোর করে করবো, তোমরা তখন কিছু করতে পারবে না। আর
বুথে যখন ভোট হয় পাশে তার লোক দাঁড়িয়ে থাকে, সেই তেরো সাল থেকে আর এই পর্যন্ত এখানকার মানুষ কোনোদিন ভোট দিতে পারেনি। এখানে সমস্ত কি পুলিশ, পুলিশ এখানে কোনো ব্যবস্থা নেয় না।
সন্দেশখালিতে যে অশান্তি চলছে সে নিয়ে আপনার মন্তব্য কি?
সন্দেশখালি নয়, সন্ত্রাসখালি। সন্দেশখালিতে যে সন্ত্রাস চলছে তা সন্ত্রাসখালিতে পরিণত হয়েছে। দুঃখজনক ব্যাপার, সরকার চাইলে, রাজ্য সরকার চাইলে এই বিষয়টি নিমেষেই সমাধান করতে পারত। যাকে কেন্দ্র করে সন্ত্রাসখালিতে অশান্তি, শেখ শাহজাহান, আজ তার কোনো খোঁজ নেই। যার ফলে এখন কেঁচো কুড়তে গিয়ে কেউটে বেরিয়ে এসছে। শাহজাহানকে কেন্দ্র করে গ্রামের যে অত্যাচার চলতো, নারীদের উপর যে অত্যাচার চলতো, সেটি সমাজের বুকে পরিস্ফুটিত হয়েছে। যার ফলে আজকের বাংলার মানুষ জানতে পেরেছে যে তৃণমূলের এই শাসন ব্যবস্থায় কতটা অত্যাচার লুকিয়ে রয়েছে। দুর্ভাগ্যজনক হলো সত্য, মমতা ব্যানার্জির সরকার সিরিয়াসনেস এখনো পর্যন্ত হলো না। এই কথাটা বলতে আমি বাধ্য যে এই সরকার সিরিয়াসনেসটা এখনো পর্যন্ত আনতে পারেনি। তার কারণ তারা তো জানে যে আমরা মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে পাঁচশো টাকা থেকে হাজার টাকা দিয়ে আমরা তাদেরকে মন সন্তুষ্টি করে নেব। মহিলা যত রাগ দেখাচ্ছে, ও বিক্ষোভ বিক্ষোভ অভিযোগ করছে করছে, হাজার টাকার জায়গায় দু হাজার টাকা করে দেবো, মহিলাদের মন জয় করে নেবো, তাতে কি এসে যায়? মানুষের প্রতি কি অত্যাচার হচ্ছে দেখার দরকার নেই। আর একটা কথা বলি, বিজেপিকে যারা ওখানে হিরোগিরি করতে যাচ্ছে তাদেরকে বলবো, আপনাদের ওই জায়গায় হিরোগিরি মানায় না। মহিলাদের প্রতি অত্যাচার হচ্ছে আপনারা দেখছেন, ঠিক আছে, এটা সত্য, কিন্তু আপনারা যে হিরোগিরি করছেন, আপনারা যে প্রতিবাদের মুখ দেখাচ্ছেন, কারণ আপনারা জেনে রাখুন, গোটা বিশ্ব জানে, গোটা ভারতবর্ষ জানে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে সেখানে মেয়েদের প্রতি কত অত্যাচার। আপনারা যান না ইউপিতে, আপনারা যান না আসামে, আপনারা গিয়ে দেখুন, সেখানে হরিয়ানাতে গিয়ে দেখুন, সেখানে মেয়েদের প্রতি কিভাবে অত্যাচার করা হয়, তারা কত স্বাধীনতা নিয়ে আছে। যার ফলে যেখানে আপনাদের সরকারে মহিলা নিরাপদ নয়, সেখানে বাংলার জায়গায় আপনারা হিরোগিরি দেখাচ্ছেন, এটাও ঠিক না।